কওমি মাদ্রাসায় যে শিক্ষা দেওয়া হয় এটা সরাসরি আসমানি কিতাব, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শিক্ষা দেওয়া হয়। এই বিষয়গুলি ধারাবাহিকভাবে আমাদের আকাবের দিন যেভাবে সিস্টেম চালু করে দিয়েছেন, ওই সিস্টেমে লেখাপড়া করানো হয়। এই মাদ্রাসাগুলির সূচনা অনেক পিছন থেকে, অনেক আগের পুরাতন, সেই ধারাবাহিকতায় আমরা চলে আসতেছি। এই জাবালে নূর এই মাদ্রাসাটা ওই সমস্ত মাদ্রাসারই একটা শাখা। কুষ্টিয়া জেলা যত কওমি মাদ্রাসা আছে, সমস্ত কওমি মাদ্রাসা কুষ্টিয়া জেলা ওলামা পরিষদের তত্ত্বাবধানে পরিচালিত হয়। আমি প্রধান উপদেষ্টা আপনাদের এই মাদ্রাসার। সার্বিকভাবে যত দিক নির্দেশনা আমরাই পরামর্শ করে সিদ্ধান্ত দেই, সেই সিদ্ধান্ত অনুযায়ীগুলি অনুযায়ী এই প্রতিষ্ঠানগুলি পরিচালিত হয়। কারণ আপনারা প্রতিষ্ঠানের ভিতরগত যত বিষয় আছে, এই বিষয়গুলি তো আপনাদের বোঝা সম্ভব নয়। আপনারা সহযোগিতা করবেন, টাকা দিবেন, কিন্তু লেখাপড়ার মান কেমন হবে, কিভাবে লেখাপড়া করাতে হবে, প্রতিষ্ঠানের কিভাবে ছাত্রদেরকে এই তরবিয়ত দিলে পারে ছাত্রগুলি সোনার মানুষ তৈরি হবে, এটা আপনাদের দ্বারা সম্ভব হবে না। ওলামায়ে কেরাম ছাড়া, ওলামায়ে কেরামের বাহিরে জগতের মধ্যে যারাই আছে একটার দ্বারাও সম্ভব হবে না। কারণ ওলামায়ে কেরাম ছাড়া যদি আপনারা বাহিরে ভিতরের মণ্ডলী করেন, এই মাদ্রাসা মাদ্রাসা থাকবে না। আর এই সন্তানগুলি সব অরিজিনাল কোরআনের ধারক বাহক আলেম হবে না, বরং ডিজিটাল আলেম হবে। যদি এরা ডিজিটাল হয় তাহলে পিতামাতার কপাল পুড়েছে, এলাকাবাসীরও কপাল পুড়বে। এটা তো আপনাদের এলাকার জন্য সদকায়ে জারিয়ার প্রতিষ্ঠান। এমন একটা প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠানের সাথে সম্পর্ক রাখবেন, এটা অন্ধকার কবরে শুয়ে থাকবেন, আপনার সন্তান আপনার জন্য দোয়া করুক বা না করুক কোনো প্রয়োজন নাই। কবরে যাওয়ার পরে দেখবেন বন্যার স্রোতের মতো আপনার কবরের মধ্যে নেকি চলতেই আছে, চলতেই আছে। এমন একটা প্রতিষ্ঠান হলো এই প্রতিষ্ঠান। দুনিয়াতে উন্নতির জোয়ার, যত রাজনৈতিক নেতাদেরকে স্টেজে উঠাই দেওয়া যদি হয় বক্তব্য দিতে, এরা কি বক্তব্য দেয়? আমরা এ করেছি ও করেছি, উন্নতি একবারে উন্নতি করতে করতে উন্নতির চরম শিখরে পৌঁছে গেছি, একথা বলে না নেতারা? সমস্ত নেতাদের কাজ আমরা উন্নতি করতে করতে দেশকে এবারে গর্তের মধ্যে ফেলাই দিয়েছি, এমন উন্নতি করেছি। এটা হলো তাদের বক্তব্য। উন্নতি কি করেছে কচু? আমাদের দেশের উন্নতি উন্নতির নামে অবনতি হয়েছে। আপনারা কৃষক মানুষ, আমার মনে হয় সকলে কৃষক মানুষ, আমিও কিন্তু কৃষক, কৃষকের সন্তান, আমি বড় কৃষক। অনেক জমি আমি আমি চাষ আমি নিজে চাষ করি।
তাহলে আমি অরিজিনাল আপনাদের মধ্যে একটা কৃষক মানুষ। আগের যুগে উন্নতির জোয়ার, আপনারা কি উন্নতি করেছেন দেশে? আগের আগের যুগে আমাদের দেশে আলু ছিল না, মুরব্বীরা বলতে পারবেন, দেশি আলু ভর্তা খাতেও মজা, তরকারিরও স্বাদ, ভাজি খাতেও মজা নয়। কোন পাগল নেতা যেন বিদেশে গেছে, যাওয়ার পরে মোটা মোটা আলু দেখেছে, আমাদের দেশে মোটা মোটা আলুগুলোকে প্রোডাকশন করতে হবে, নিয়ে আসছে সাপ্লাই দিয়ে উন্নতি। আলু নিয়ে আলুর ভর্তা করে, এক ঘন্টা পরে যায় দেখে পন্তা হয়ে গেছে, পানি বাইর হয়েছে। ভর্তা ভাজি করলে স্বাদ লাগে না, তরকারিতেও কোনো স্বাদ নেই। এটা হলো আলু। তাহলে উন্নতি করেছেন, আলুর মধ্যে উন্নতি করেন নাই। আগে মুরব্বী যারা আছেন, আগে মূলা ছিল, আপনারা দেখেছেন মুরব্বীরা ছোট ছোট সাইজের লাল বা সাদা মূলা, কাঁচা মূলা, পান্তা ভাত, পান্তা ভাতের মধ্যে সাদা মূলা খাওয়া হয়েছিল। এমনি মূলা খাওয়া যেত, যে মূলা কাঁচাও খাওয়া যেত, ভাজি খাতেও মজা, তরকারি খাতেও মজা। কোন পাগল নেতা বিদেশ গেছে, যাওয়ার পরে দেখে হেই আরে মোটা লম্বা, এরকম মোটা মোটা গদার মতো মূলা। ওই মূলাগুলি যদি দেশে নিয়ে আসি, দেশের উন্নয়ন হবে, দেশের মানুষ সবগুলি মনে করবে আমি বড় নেতা, ভোট আরো বেশি করে দিবে। এমন মূলা যে মূলা ভাজিও কাঁচা তো খাওয়াই যায় না, ভাজিও স্বাদ নাই, তরকারিরও স্বাদ নেই। এ উন্নতি হলো না, উন্নতির নামে অবনতি হলো। আগের যুগে গরু ছিল আমাদের দেশে, যে দেশি গরু দু কেজি তিন কেজি দুধ হয়। ওর পাগল বিদেশে গেছে, এত বড় ওলান দেখে পাগল, বড় বড় ওলান দেখে বলে বড় ওলান পনেরো কেজি বিশ কেজি আঠারো কেজি দুধ হবে, তাহলে কতই না উন্নতি হলো। যাদের রুচি আছে আপনারা বলেন, এলাকার মধ্যে যাদের যারা দু কেজি তিন কেজি গায়ের দুধ হয় এমন গাভীর দুধ খেয়েছেন, ওই দুধ আর এই দুধের মধ্যে আপনারা পার্থক্য করে দেখবেন তো, দেশি গায়ের দুই কেজি তিন কেজি দুধ হয় ওই দুধ আর পনেরো ষোলো কেজি দুধ হয়, এই দুধের মধ্যে পার্থক্য কতটুকু? যার রুচি আছে ও বলতে পারে। ডিজিটাল রুচিওয়ালা যুবক যতগুলি এখন বর্তমান জন্ম নিয়েছে, এই যে ছোট ছোট বাচ্চারা আছে, এরা হারাম বলে, এরা বাপও বলতে পারবে না, বাপটা সেই দিনে বিবাহ হলো, আর দাদা নানারা হয়তো বলতে পারবে। এরা এদের পক্ষে সম্ভব নয় ডিজিটাল যুগের। এরা ডিজিটাল যুগের মধ্যে রুচি পর্যন্ত নষ্ট করে মায়ের পেট থেকে বাইরে হয়ে গেছে, কারণ মায়েরই রুচি নষ্ট, এদের এদের রুচি আবার থাকবে কোত্থেকে? এরা পার্থক্য করতে পারবে না। আমাদের দেশের দেশি গরুর গোশত আর ওই যে মোটা তাজা করে ওষুধ খায় হাইব্রিড বানানো হয়েছে ওই গরুর গোশত, দুই গরুর গোশতের মধ্যে পার্থক্য দেখবেন তো, পার্থক্য কতটুকু? আমাদের দেশি গরুর গোশতের কাছে ওসব গোশত কিচ্ছু নয়, কিন্তু এই হাইব্রিড রুচিওয়ালা মানুষ বর্তমান সমাজের মধ্যে এটা বোঝে না, মনে করে আমরা দেশের মধ্যে অনেক উন্নতি করে ফেলেছি, উন্নতির নামে অবনতি করেছি, উন্নতি হয় নাই। আসল উন্নতি আশরাফুল মাখলুকাত মানুষ, আশরাফুল মাখলুকাত ফসল, এই ফসলের উন্নতির জন্য আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাম থেকে আরম্ভ করে নিয়ে আমাদের নবী পর্যন্ত লক্ষাধিক নবী এবং রসুল দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। ওই উন্নতির ধারে কাছেও আমরা যেতে পারিনি। ওই উন্নতি কিসের দ্বারা হবে? ও ফসল তো যেটার দ্বারা উন্নতি করেছি, গলা পার হওয়ার সাথে সাথে এর জন্য টয়লেটের ব্যবস্থা হয় কি নয়? শুধু গলাটা পার হওয়া পর্যন্ত, গলা পার হলে এক জায়গা টয়লেট, কিন্তু আসল ফসল আশরাফুল মাখলুকাত মানুষ। এই মানুষ নামে যে ফসল আল্লাহ রাব্বুল আলামিন যে মানুষের উদ্দেশ্যে পৃথিবী সৃষ্টি করেছেন, এই মানুষের এই ফসলের উন্নতির জন্য যতটুকু চেষ্টা করার দরকার একশো ভাগের এক ভাগও চেষ্টা করা হয়নি। এই উন্নতিটা হবে কিসে? কিতাবের মধ্যে রেখে আদম আলাইহিস সালাম থেকে আরম্ভ করে নিয়ে আমাদের নবী পর্যন্ত লক্ষাধিক নবী এবং রসুল দুনিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন। এই সোনার মানুষগুলি আশরাফুল মাখলুকাত মানুষ নামী আসল আল্লাহর মনোনীত ফসল যে রয়েছে, এই ফসলের উন্নতি কেমন করে হবে, এই ফসলগুলি কেমন করে দেশের মধ্যে সুনাগরিক হবে, এরা কেমন ভাবে আল্লাহওয়ালা হবে, সৎ হবে, আদর্শবান হতে পারে, এই মেহনতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন লক্ষাধিক নবী এবং রসুলকে আসমানি কিতাব দিয়ে পাঠাই দিয়েছেন। আমাদের নবীকে শ্রেষ্ঠ কিতাব দিয়ে পাঠাইছেন, একশো চারখানা কিতাব, একশো চারখানা কিতাব কিতাব এবং সহিফা নবীদেরকে দিয়ে পাঠাইছেন। বড় বড় চারখানা কিতাব ছিল তাওরাত, জবুর আর ইনজিল কিতাব। এই শ্রেষ্ঠ এই কিতাবগুলির মধ্যে শ্রেষ্ঠ কিতাব কোরআন মজিদ আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠ নবীর উপর নাযিল করেছিলেন। কিতাবও শ্রেষ্ঠ, নবীও শ্রেষ্ঠ, শ্রেষ্ঠ নবীর উপরে শ্রেষ্ঠ কিতাব নাযিল করেছেন। কিতাব নাযিল করে যত নবী আসছেন সব নবীর মেহনত যেমন ছিল, আখেরি নবীর মেহনত সমস্ত নবীদের মেহনত একত্রিত করে আমাদের আখেরি নবীর মেহনত তার থেকে লক্ষ গুণ বেশি ছিল। আমাদের নবী শ্রেষ্ঠ নবী, মেহনত হলাই মানুষগুলির জন্য সোনার মানুষে রূপান্তরিত করার জন্য এই মেহনত ছিল। এই মেহনত করেছেন কারণ দুনিয়ার জাগতিক যত শিক্ষা রয়েছে একমাত্র আসমানি কিতাবের শিক্ষা ছাড়া দুনিয়ার কোন মানুষকে চরিত্রবান আদর্শবান বানানো সম্ভব হয় না। দুনিয়ার অন্য শিক্ষকের দ্বারাই শিক্ষার দ্বারাই উচ্চ ডিগ্রি অর্জন করতে পারে, মানুষ হতে পারে না। আর এই কোরআনের শিক্ষার দ্বারাই শিক্ষা শিক্ষিত হয় এবং সাথে সাথে মানুষ হয়, অমানুষ হয় না। এটা আপনারা বিস্তারিত আরো দেশ বাস্তবতা দেখবেন।
আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে বলেন, লাস্তা আলাইহিম বিমুসাইতির, ও আমার হাবিব, তোমাকে প্রশাসনের প্রধান দারোগা করে পাঠাই নাই, পুলিশ প্রধান করে আমি পাঠাই নাই, শাসক করে তোমাকে দুনিয়ার মধ্যে পাঠাই নাই। বোঝা গেল প্রশাসনের একটা দায়িত্ব, নবীর এক নবীর দায়িত্ব আলাদা, প্রশাসনের দায়িত্ব একটা, ওলামায়ে কেরামের দায়িত্ব হলো আরেকটা। দুইটার দায়িত্বের মধ্যে বেশকম রয়েছে। প্রশাসনের দায়িত্ব কি মানুষকে আদর্শবান বানানো? না। পুলিশকে সরকার নিয়োগ দিয়েছে কেন? দেশের পরিবেশটাকে ঠান্ডা রাখতে। চুরি করবি স্বাভাবিকভাবে চুরি কর, পতিতাগিরি করবি শান্তভাবে পতিতাগিরি কর, ওলামায়ে কেরামের যাতে লুকে লুকে কর। গাঁজা খাবি, মদ খাবি, ফিঞ্চিরিন খাবি, প্রকাশ্যে খাইও না, লুকে লুকে খাও, তাতে টুপিওয়ালাগুলি আন্দোলন না করে। কারণ আন্দোলন করলে আমাদের দায়িত্ব বাড়ে যাবে, ঝামেলা বাজে যাবে। সব অকাম কুকাম যাই করো এমনভাবে করো সমাজের অন্য মানুষ যেন টের না পায়, সমাজের মধ্যে এর যেন প্রতিক্রিয়া দেখা না যায়। তো সবাই পুলিশে পাহারা দেয়। চোর যদি আপনারা ধরেন, পুলিশের হাতে দেওয়ার পরে কি চোর আর পিটন খায়, ডাকাত পিটন খায়? কেন? ওরা আস্তে করে হেফাজত করে নিয়ে যায়, বন্ধ করে রেখে দেয়, কেউ যেন মারতে না পারে। কারণ প্রশাসনের দায়িত্ব হলো অকাম কুকাম যাই করো প্রকাশ্যে করো না, ভিতরে ভিতরে করো, তোমাকে আমরা পাহারা দিব। প্রশাসনের দায়িত্ব মানুষকে আদর্শবান বানানো নয়, পরিবেশটাকে স্বাভাবিক রাখা, সবাক পাহারা দেওয়া। গণতন্ত্র রাষ্ট্র, সব মানুষকে সমানভাবে পাহারা দিবে, এটা প্রশাসনের কাজ। প্রশাসনের পিটনের দ্বারা কেউ আল্লাহর ওলি হয়েছে দেখাতে পারবেন না, বরং কেমন হয়েছে বিপরীত। চোরকে যদি, ডাকাতকে যদি পিটে জেলখানায় দেয়, জেলখানার থেকে আসার পর সন্ত্রাসী হয়। সন্ত্রাসীকে জেলখানায় দিলে আসার পরে টপ টেরর হয়, টপ টেররকে জেলখানায় দিলে আসার পরে গডফাদার হয়। দেখা যায় যে পুলিশের শাসনের দ্বারা, মারার দ্বারাই যা ছিল তার থেকে মারাত্মক অপরাধী হয়ে যায়। কিন্তু ওলামায়ে কেরাম কিতাবের শাসন যারা রয়েছে, কিতাবের শিক্ষা রয়েছে, বিশ্ব নবীকে কোরআন দিয়েছেন, মুসা নবীকে তাওরাত দিয়েছেন। শ্রেষ্ঠ কিতাব হলো কোরআন মজিদ তিরিশ পারা। মুসা নবীকে ইতিহাসের মধ্যে লেখে তাওরাত কিতাব মুসা নবীকে দিয়েছেন। তাওরাত হলো এক হাজার পারা, বারো হাত লম্বা ছিল, আট হাত চওড়া ছিল। কত বড় কোরআন শরীফ এতটুকু। মুসা নবী একদিন বাজারে যাচ্ছেন, মুসা নবী সরাসরি আল্লাহর সাথে কথা বলতেন, এই জন্য মুসা নবীকে কালিমুল্লাহ বলা হয়। মুসা নবী বাজারে যাচ্ছেন, আল্লাহ বলে, মুসা তুমি যাও কই? মুসা নবী বলে, আল্লাহ আমি বাজারে যাচ্ছি, ভেড়া মারা যাচ্ছি কাপড় কেনার জন্য, তওরাতের কভার লাগাবার জন্য, কভার বানাবো। আল্লাহ বলে, আমার কিতাব দামি, দামি কিতাবের কভার ভেড়া মারার কাপড় দিয়ে বানাবে কখনোই হতে পারে না। কিতাব যেমন দামি, এই কিতাবকে দামি জিনিস দিয়ে কভার বানাতে হবে।
মুসা নবী বলে, আল্লাহ তাহলে কি দিয়ে বানাবো? আল্লাহ বলেন স্বর্ণ দিয়ে বানাতে হবে। মুসা নবী আর বলে, আল্লাহ গোটা কুষ্টিয়া জেলার স্বর্ণ একত্রিত করলেও তো তাওরাতের কভার হবে না। আল্লাহ বলেন স্বর্ণের জন্য তোমার কোনো টেনশন নাই, আমি তোমাকে একটা পরশ পাথর দিব। পরশ নামে একটা পাথর, এই পাথর লোহার সাথে লাগাই দিবে, লোহা স্বর্ণ হয়ে যাবে। ইটের সাথে লাগাই দিবে, ইট স্বর্ণ হয়ে যাবে। পাথরের সাথে লাগাই দিবে, পাথর স্বর্ণ হয়ে যাবে। তুমি কত স্বর্ণ নিবে? লম্বা কথা, ওদিকে যাব না। আল্লাহ বলে, বাম মুসা, আল্লাহ আল্লাহর হাবিবকে বলেন, আমার হাবিব, মানুষের জন্য ইট পাথর লোহা তৈরি করেছি, ইট পাথর আর লোহাকে স্বর্ণ বানাবার জন্য আমি রব্বুল আলামিন মুসা নবীকে পরশ পাথর দিয়েছিলাম। কিন্তু যে মানুষের জন্য লোহা পাথর আমি ইট তৈরি করেছি, ওই মানুষ, এটা আমার সৃষ্টির আসল উদ্দেশ্য, ওই মানুষকে সোনার মানুষ বানাবার জন্য আমি রব্বুল আলামিন তোমাকে কোরআন নামে একটা পরশ দান করেছি। কোরআন নামে এমন একটা পরশ, এই কোরআনের সাথে যে মানুষেরই ছোঁয়া লেগে যাবে, ওই মানুষ আর কোনো সাধারণ মানুষ থাকবে না, ওই মানুষটা হলো সোনার মানুষে রূপান্তরিত হয়ে যাবে। আপনাদের প্রমাণ দেখাতে হবে না, মাদ্রাসার ছাত্রগুলি দেখেন, স্কুলেও যায় ছাত্র, মাদ্রাসায়ও যায়। স্কুলের বিরোধিতা করিনি আমি। মাদ্রাসার ছাত্রগুলি যারা মুক্তবে নুরানিতে পড়ে, এই ছেলেগুলি দেখেন, এরা হাতের চলাফেরার সময় হাত কিন্তু শক্ত থাকে না, এদের হাঁটার ভাব দেখবেন হাত নরম, শক্তিই নেই। কথাবার্তা বলে একবারে নম্র আর ভদ্র, মানুষকে দেখলে সালাম দেয়। এদের চলাফেরার মধ্যে এত নম্রতা কিসের কারণে? ওই যে কোরআনের একটু ছোঁয়া লাগছে, কোরআনের ছোঁয়া লাগার কারণে এই সন্তানগুলির অবস্থা এমন। আর পুরা কোরআন যখন তাদের সিনার মধ্যে আসবে, আলেম হবে, হাফেজ হবে, কারি হবে, তখন এদের অবস্থা কেমন হবে? এখন এদেরকে মাদ্রাসায় পড়া হয়েছে, মাদ্রাসায় পড়ানো হচ্ছে। আমরা এলাকার যত মানুষ আছি, আমরা সকলেই প্রতিষ্ঠানে সহযোগিতা করতেছি, তো আমাদের কি লাভ? আমি কথা সংক্ষেপে বলে শেষ করবো। আমাদের কি উপকার? এর সন্তানগুলি না সোনার মানুষ হলো, তা আমরা টাকা দিয়ে আমাদের কি লাভ হলো? আচ্ছা, আমাদের সমাজের মধ্যে দামি মানুষ কারা বলেন তো? ভিআইপি কারা? যাদের টাকা আছে, তাই নয়? যাদের টাকা আছে তাদের দাম যেখানে সেখানে। দুই ভাইয়ের মধ্যে এক ভাই বকলম, নামও সই করতে জানেন, টাকা আছে, দেখবেন ওকে সবাই দাওয়াত দেয়। আর একটা ভাই শিক্ষিত জ্ঞানী মানুষ, টাকা পয়সা নেই, কেউ দাওয়াত দেয় না। আমি একটা মাদ্রাসার মোহতামিম, আমি যখন দাওয়াত দিই তখন দেখি টাকাওয়ালা দেখে দেখে দাওয়াত দেয়, কারণ দাওয়াত দিলে একটু টাকা টুকা পাওয়া যায় মাদ্রাসায়। যেটা টাকা নাই ওকে মাঝে দাওয়াত দিয়ে শুধু খাওয়ানোই সার, টাকা তো দিতে পারবে না।
কথা বোঝেননি আপনারা? তাহলে ওই টাকা আছে বলে ওকে আমি দাওয়াত দিয়েছি, টাকা নাই বলে ওকে দাওয়াত দেইনি। মোটামুটি দেখবেন সব জায়গাতে টাকাওয়ালাদের টাকাওয়ালাদের আসসালামু আলাইকুম চাচা কেমন আছেন, টাকা নাই কেউ সালামও দেয় না। গরিবের সমাজে দাম আছে? আপনাদের এই এলাকায় থাকতে পারে, যেহেতু নীল গ্রাম আপনারা তো সব জায়গায় কালো সাদা সব থাকে, আপনাদের গ্রাম হলো নীল গ্রাম, এই জন্য আপনাদেরটা ব্যতিক্রম। এখানে হয়তো গরিবেরও দাম আছে, সমাজের মধ্যে গরিবের এক পয়সার দাম নেই, টাকা নাই যে তাই। দুনিয়ার মধ্যে ভিআইপি ব্যক্তি হলো যাদের টাকা আছে তারা ভিআইপি। পরকালের ভিআইপি হলো কারা? যার নেকি যত বেশি হবে, যার তাকওয়া যত বেশি হবে, ওই ব্যক্তি হলো চিরস্থায়ী জীবনের জন্য ভিআইপি ব্যক্তি হবে। মৌতের পরের জীবন শুরু হবে, আর কোনোদিন শেষ হবে না। মরা মানে শেষ হয়ে যাওয়া নয়, জায়গা পরিবর্তন করা, এটাকে ইন্তেকাল বলা হয়। এক জায়গায় ছিলাম, এখান থেকে আরেক জায়গায় গিয়েছি, জায়গা পরিবর্তন হয়েছে শুধু। দুনিয়ার ষাট বছর, সত্তর বছর, একশো বছর হায়াত পরিবর্তন হবে, কিন্তু কবরে দেওয়ার পরে যে জিন্দগি শুরু হবে কোনো দিন শেষ হবে না। ওই জগতে দামি হবে কারা? যার নেকি বেশি, যার তাকওয়া বেশি। নেকির যতগুলি জায়গা আছে তার মধ্যে একটা জায়গা হলো মাদ্রাসা। খালি নেকির হিসাবটা দিয়ে আমি কথা শেষ করব। আমাদের মাদ্রাসার মধ্যে অন্য হিসাব বাদ, ওলামায়ে কেরামে যে স্টেজে বড় বড় ওলামায়ে কেরাম আছেন, মাদ্রাসার ছাত্র এরা তো কোরআনের অর্থ বোঝে না, এরা মাদ্রাসায় কোরআন শরীফ পড়ে। কিতাবের মধ্যে লেখে আল্লাহর হাবিব বলেছেন যে কোরআন যখন তেলাওয়াত করবে, অর্থ বোঝা ছাড়াও যদি কোরআন তেলাওয়াত করে, প্রতিটা অক্ষরের মধ্যে দশটা করে নেকি পাবে। আমাদের সমাজে কিন্তু ডিজিটাল বুদ্ধিজীবী, হাইব্রিড বুদ্ধিজীবী বাইর হয়েছে, কয় কোরআন না বুঝে পড়লে কোনো লাভ নাই, পাক্কা গাঁদাখোর, পাক্কা গাঁদাখোর। কোরআন বুঝার কোনো প্রয়োজন নাই, কোরআন বুঝলে তো আলাদা দাম, কোরআন না বুঝে তেলাওয়াত করলেই দাম, প্রতিটা অক্ষরে দশটা করে নেকি। কোরআন শরীফের মধ্যে তিন লক্ষ একুশ হাজার দুইশো পঞ্চাশটা হরফ আছে। কয়টা বললাম? তিন লক্ষ একুশ হাজার দুইশো পঞ্চাশটা হরফ আছে কোরআন শরীফে। একটা ছোট বাচ্চা এই মাদ্রাসায় যতগুলো ছেলে আছে, কোরআন যখন তেলাওয়াত করে শিখে একটা আয়াত মুখস্থ করতে গেলে কতবার করে পড়তে হয়? যদি প্রতিটা অক্ষরে দশটা করে নেকি পায়, একবারের হিসাব করেন, আর বারবার হিসাব যতবার পড়বে হিসাব আমরা করতে পারবো না, আল্লাহ জানবে সেটা। তাই তিন লক্ষ একুশ হাজার দুইশো পঞ্চাশকে দশ গুণ দেন, কতগুলো হবে? এতগুলা নেকি একবার পড়লে পাই। এখানে যদি একশোটা ছাত্র থাকে, যতগুলা নেকি হবে গাঁটটি বাদে সব নেকিগুলি একে তো তাদের আমলনামায় জমা হবে, তাদের পিতামাতার আমলনামায় জমা হবে। মাদ্রাসায় যতগুলো ওস্তাদ আছে প্রত্যেকটা ওস্তাদের আমলনামার মধ্যে গাঁটটি বাদে আল্লাহ জমা করে দিবে। তারপরে এই মাদ্রাসায় যত মানুষ অর্থ দিয়ে সহযোগিতা করে, মাদ্রাসার প্রতিষ্ঠাতা থেকে আরম্ভ করে নিয়ে যত মানুষ টাকা পয়সা দিয়ে সহযোগিতা করবে, অন্ধকার কবরে শুয়ে থাকবে, বন্যার স্রোতের মতো এই নেকিগুলি চলতেই থাকবে, চলতেই থাকবে। ও ভিআইপি হতে আর দেরি হবে?
এই সন্তানগুলি আলেম হবে। আলেম হওয়ার পরে ওলামায়ে কেরাম স্টেজে বসে আছেন, সমস্ত ওলামায়ে কেরাম এরা অর্থ বুঝে কোরআন তেলাওয়াত করে। বিশ্বনবীর কথা অনুযায়ী বোঝা যায়, অর্থ বুঝে যখন কোরআন তেলাওয়াত করবে, ওলামায়ে কেরাম আপনাদের মাদ্রাসায় পড়ার পর বড় মাদ্রাসায় গিয়ে আলেম হয়েছিল, তারা অর্থ বুঝে কোরআন তেলাওয়াত করে। অর্থ বুঝে যদি কোরআন তেলাওয়াত করে, প্রতিটা অক্ষরের বিনিময়ে আল্লাহ একশতটা করে নেকি দান করেন। আপনাদের মাদ্রাসায় পড়ার পর বড় মাদ্রাসায় গিয়ে আলেম হয়েছিল, প্রতিটা অক্ষরে একশতটা করে নেকি পায়। এই মাদ্রাসার আসাতিজায়ে কেরাম, এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা, এই মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী দাতা সদস্য, মা বোনেরা, পুরুষ মহিলা যারা আছে, প্রতিটা মানুষের অন্ধকার কবরে বন্যার স্রোতের মতো এই সন্তানগুলি ওলামায়ে কেরাম সারা জীবন যত কোরআন তেলাওয়াত করবে, প্রতিটা অক্ষরের বিনিময়ে যদি একশতটা করে নেকি পায়, এই অসংখ্য নেকির ভান্ডার প্রত্যেকটার কবরে বন্যার স্রোতের মতো চলতেই থাকবে। ওলামায়ে কেরামের মধ্যে কিছু বিশেষ আলেম আছে, ওই রকম ওলামায়ে কেরাম বর্তমানে এখানে স্টেজেও আছেন, যারা আবেগ আর অনুভূতি নিয়ে কোরআন তেলাওয়াত করে। জান্নাত জাহান্নামের আয়াত যখন সামনে আসে, চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ে। এদেরকে দশটা নয়, একটা একটা নয়, আল্লাহর হাবিবের বর্ণনা মতে বোঝা যায় প্রতিটা অক্ষরের বিনিময়ে তাদেরকে হিসাব ছাড়া নেকি দান করা হয়। আমাদের পৃথিবীর মধ্যে হিসাব ছাড়ার একটা হিসাব আছে। কত? একশো হাজারে কত হয়? এক লক্ষ। একশো লক্ষতে কত হয়? এক কোটি। একশো কোটিতে এক মিলিয়ন। একশো মিলিয়নে এক বিলিয়ন। একশো বিলিয়নে এক ট্রিলিয়ন। ট্রিলিয়নের উপরে পৃথিবীতে কোনো হিসাব নেই। বিশ্বনবীর বর্ণনা মতে বোঝা যায় যে বিশেষ আলেম যারা এই মাদ্রাসায় পড়ার পরে বড় মাদ্রাসায় গিয়ে বিশেষ আলেম হয়েছিল, প্রতিটা অক্ষরের বিনিময়ে, প্রতিটা হরফের বিনিময়ে তাদেরকে ট্রিলিয়ন থেকেও বেশি নেকি দান করা হয়। এই নেকিগুলি তারা পাবে, তাদের পিতামাতা পাবে, এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতারা পাবে। এই প্রতিষ্ঠানের যত মানুষ দাতা সদস্য রয়েছে, এই প্রতিষ্ঠানকে যারা ভালোবেসেছে, প্রতিষ্ঠানের বিরোধিতা করে নাই, টাকা দিতে পারে নাই, আন্তরিকতা রেখেছে, নামাজ পড়ার পরে দোয়া করার জন্য প্রতিষ্ঠানের জন্য দোয়া করেছে, ওলামায়ে কেরামের সাথে সুসম্পর্ক রেখেছে, এরা অন্ধকার কবরে শুয়ে থাকবে। প্রতিটা অক্ষরের বিনিময় আল্লাহ রাব্বুল আলামিন তাদের কবরের মধ্যে ট্রিলিয়ন থেকেও বেশি নেকি সাপ্লাই করবেন। এত নেকি হবে।
বিশ্বনবী ঘোষণা দিয়েছেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, ও আমার উম্মতেরা শোনো, তোমরা এই মর্তবা যদি অর্জন করতে চাও, টাকা দিতে না পারো, যখন মাদ্রাসার এই জাবালে নূর মাদ্রাসায় যখন ছাত্ররা মাদ্রাসার দিকে রওনা দিয়েছে, তুমি রাস্তার পাশে দাঁড়িয়ে আছো, চার দোকানে বসে রয়েছো, বাবা তুমি কোথায় যাও? জাবালে নূর মাদ্রাসায় যাচ্ছি। যাও বাবা যাও, জাতি তোমার দিকে তাকিয়ে আছে, সমাজ তোমার দিকে তাকিয়ে আছে। এই সমাজের মধ্যে আদর্শ নাগরিকের প্রয়োজন, আদর্শবান সৎ মানুষের প্রয়োজন। আজকে সমাজে সৎ মানুষের অভাব। বাবা লেখাপড়া করে আদর্শবান মানুষ হয়ে বাইর হয়ে আসো, ভালো করে লেখাপড়া করো। আল্লাহর হাবিব বলেন, তুমি তাকে উৎসাহিত করেছো, তুমি উৎসাহিত করতে থাকো। ওই যে চার দোকানে রাস্তার মোড়ে বসে ওই ছাত্রকে যখন উৎসাহিত করেছেন, এই উৎসাহিত করার পর প্রতিষ্ঠানে এসে যখন সে ভালো করে লেখাপড়া করেছে, কোরআন তেলাওয়াত করেছে, ওই উৎসাহিত করার কারণে বন্যার স্রোতের মতো আল্লাহ রাব্বুল আলামিন তোমার কবরের মধ্যে নেকিগুলি সাপ্লাই দিতে থাকবে। আল্লাহর হাবিব বলেন, ইদা রাআইতুমুল্লাযীনা ইয়াতলুবুনাল ইলমা ফারহিবুহুম। যখন কোরআন তেলাওয়াত করতেছে, দ্বীন শিখার জন্য মাদ্রাসার দিকে রওনা দিয়েছে, তাদেরকে ধন্যবাদ দাও, উৎসাহিত করো, সাবাস বলো। দেখো ওই ওই সন্তানের এই আমলটুকুর কারণে তুমি পরকালের চিরস্থায়ী জীবনে ভিআইপি ব্যক্তি হবে। কিন্তু গাঁজাখোর ডিজিটাল যুগের কিছু বুদ্ধিজীবী যারা বলে মাদ্রাসায় পড়ে, এর মাদ্রাসায় পড়ার বিরুদ্ধে, ছাত্রদের বিরুদ্ধে, ওলামায়ে কেরামের বিরুদ্ধে যত প্রপাগান্ডা করে, এই চার দোকানের মুফতি সাহেবেরা চার দোকানে বসে বসে ফতুয়া দেয়। ওই চার দোকানের মুফতি সাহেবদেরকে বলবো আমি যে ওখানে বসার পরে মানুষকে দূরে সরাই দিবে। তুমি মনে করেছো এই দুনিয়ার অস্থায়ী জীবন ষাট বছর, সত্তর বছর, একশো বছর হায়াতকে তুমি চিরস্থায়ী বলে মনে করেছো, কিয়ামতের আগে তুমি আর এই দুনিয়া থেকে যাবে না। অপেক্ষা করো, কোন দিন পঁয়তাল্লিশ মিনিটের মধ্যেই কবরের মধ্যে ঢুকে যাবে, পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে তোমার পরিবর্তন আসা যাবে, তুমি টেরই পাবে না, বিপদের কোনো সীমা থাকবে না। অনর্থক গাঁজাখুরি করে জনগণকে মাদ্রাসার থেকে দূরে সরার চেষ্টা করো না, ওলামায়ে মাদ্রাসার জনগণের সন্তানদেরকে অমানুষ বানানোর চেষ্টা করো না। বলে যে বাপ রে বাপ, কোথায় তুমি, কার ছেলে বাবা? কই আব্দুর রহমানের। কোথায় যাও? জবালে নূর মাদ্রাসায়। বাপ রে, তোমার বাপ তো জীবনটাই শেষ করে দিয়েছে তোমার। তোমার জীবনকে চার দোকানে বসে বসে আড্ডা দিছো, তুমি জীবনে কি করতে পারিস? এরা বলে জীবনটাই শেষ করেছে। আরে গাঁজাখোর, আমাদের এই যে ওলামায়ে কেরাম স্টেজে বসে আছে, এ আমি এখন আমার তো চেয়ারে এখন একটু জায়গা হয়েছে, কিছু এই চেয়ারেও জায়গা হতো না, কিসের কারণে? ওরে বাবা, এই ওলামায়ে কেরাম একটা চেহারা দেখেন দিনি, এক একটা চেহারা দেখেন, বুলেট চেহারা, এ কি খায় এগুলা? ওই যারা চার দোকানে যে প্রোপাগান্ডা করে, ওদের চেহারা এদের চেহারার মধ্যে কোনো মিল হবে? হারাম বলে নয়, এদের টাকা নেই বলে আপনারা বলেন, পয়সা নাই বলে, এদের যে সম্মান, এর লক্ষ কোটি ভাগ সম্মান তোমার বাপও পায়নি কোনোদিন। এত সম্মান আল্লাহ কোরআনওয়ালাদেরকে দিয়েছে। চেহারা দেখেন, খাতে পারে না, মানে খাওয়া কাকে বলে, খাওয়া খাতে পারে না, আর বলে খাওয়া বলে পাবে না। তুমি পাও না বলে অন্যগুলাকে মনে করো যে খাতে পারবে না। ওলামায়ে কেরাম বাংলাদেশের মধ্যে নয়, গোটা পৃথিবীতে যত ওলামায়ে কেরাম আছে, এদের অবস্থান এমন ধরনের যারা খা যদি খায় তাহলে কি একটাও ঘরতে বাইর করা যাবে না। অবস্থা এমন ধরনের। সম্মান সম্মান আল্লাহ দেয়। অনাত্মক চার দোকানে বসে ফতুয়া দেওয়ার চেষ্টা করো না, তোমার ফতুয়া জাতি আর গ্রহণ করতে রাজি নয়। আমি এলাকাবাসীকে বলবো, এই জবালে নূর মাদ্রাসা খুব কষ্ট করে মাদ্রাসা ওলামায়ে কেরাম পাহারা দিচ্ছে, মাদ্রাসা পরিচালনা করতেছে। যারা প্রতিষ্ঠাতা আছে, দুনিয়া আছে না, বাসে আছে, হ্যাঁ না, ওই যে হাজি রহিমানা ডাক্তার সাহেব, ওনার বাকি জীবিত আছেন, মারা গেছেন, ওনার ছেলেরা আছে। ওনার ছেলেরা যদি এখানে থাকেন, আপনার পিতামাতার সেই ধারা যেটা আছে, পিতামাতার নামে যে প্রতিষ্ঠান হয়েছে, যতদিন দুনিয়ার মধ্যে জীবিত থাকবেন, চার দোকানের মুফতি সাহেবেরা যেন কান ঘোড়া করতে না পারে, এটা খেয়াল রাখবেন। ওলামায় নিজেরা মণ্ডলী করবেন না, ওলামায়ে কেরামের সহযোগিতা করবেন পরকালের জন্য। দেখবেন আপনাদের পরকালের জীবনে আপনারা ভিআইপি ব্যক্তি হবেন। আর এলাকার সর্বস্তরের মানুষ, মা বোন সহ আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, প্রতিষ্ঠানের পক্ষে থাকবেন, ওলামায়ে কেরামের পরামর্শ অনুযায়ী কাজ করবেন। পৃথিবীর মধ্যে এমন কোনো বাতিল শক্তি নাই যে আপনাকে ঈমান হারা করতে পারে। এই জন্য ওলামায়ে কেরামের পরামর্শ অনুযায়ী আপনারা চলবেন, প্রতিষ্ঠানের সহযোগিতা করবেন। কুষ্টিয়া জেলার ওলামা পরিষদ সব সময় প্রতিষ্ঠানের খোঁজখবর রাখে, খোঁজখবর নেয়। তারা উন্নতি অবনতির কিভাবে উন্নতি হবে না হবে এই বিষয়গুলো ওলামায়ে কেরাম দিক নির্দেশনা দিচ্ছে, দিবে। আপনারা বাহিরে যত প্রকার সহযোগিতার দরকার সহযোগিতা করবেন। চার দোকানে বসে যে কোনো মুফতি সাহেব ফতুয়া দেয়, মুফতি মানে বুঝছেন তো, এলা নয়, চার দোকানের মুফতি মানে গাঁদাখোর কতগুলি চার দোকান আছে, ডিজিটাল বুদ্ধিজীবী, এই তাদের কথা বলতেছি। চার দোকানে বসে বলবেন খবরদার, এই আঙ্গুলটা যদি এমন করবেন কিচ্ছু করা লাগবে না, খবরদার মাদ্রাসার বিরুদ্ধে একটা কথা বলবে আঙ্গুল বাঁকা ভাঙে ফেলবো, এই এতটুকু বলে চুপ করে বসে থাকবেন, বাস মুফতি সাহেবের ফতুয়া বন্ধ হয়ে যাবে। এটা আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে।